আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কিছু কথা বলতে চাচ্ছিলাম, সেটা হলো ছেলেরা নাকি নারী বিদ্বেষী, ছেলেরা নাকি নারীদের ভালো চায় না। আসলে কি আমরা ছেলেরা নারী বিদ্বেষী? একটু পর্যালোচনা করা যাক। আচ্ছা, আমার মা, আমার বোন, আমার বউকে আমি যদি নিরাপদে রাখতে চাই, ধর্ষকের হাত থেকে, জেনা থেকে রক্ষা করতে চাই, সেটা কি অপরাধ? সেটা তো কোনো কোনো অপরাধ হওয়ার কথা না। আমার বোনকে আমি যদি খাওয়াইতে পারি, আমার বোনকে, আমার মাকে, আমার বউকে যদি আমি খাওয়াইতে পারি একা ইনকাম করে, তাহলে আমার বউয়ের কিসের জন্য কাজ করা দরকার? মানে আমরা নারী বিদ্বেষী এই জন্য যে আমাদের মা, বোন, বউকে কিসের জন্য চাকরি করতে দেই না, তাদের কাজে কেন চাকরি করতে বাধা দেই? আজকে একটা পোস্ট দেখলাম যে মা চাকরি করে, ঠিক আছে, তার 14 বছরের ছেলে এবং 15 বছরের মেয়ে একসাথে পর্ন ভিডিও দেখে। আস্তাগফিরুল্লাহ। আমি আপনাকে স্ক্রিনশটটা শেয়ার করতে পারবো, কেউ যদি চায় দেখতে পারে, এবং আমি আমার ইউটিউব চ্যানেলে ছবিটা করে দেব। তাহলে আপনি বুঝেন আমরা কিসের জন্য বলি যে মা বোনদের ঘরে থাকা উচিত। দেখেন, এ মা যদি ঠিকমতো তার ছেলেদের যত্ন নিত, কেয়ার করতো, এরকম খারাপ পথে যাইতো না। তারা এখন কতটা বিপদগামী। এবং দেখেন বিশ্বজুড়ে যেরকম ধর্ষণের হার, আস্তাগফিরুল্লাহ, খুবই মারাত্মক, খুবই মারাত্মক। স্বামী স্ত্রী একসাথে হাঁটতেছে, কিন্তু স্বামীকে আটকে রেখে বউকে ধর্ষণ করে। আমরা তো সেই দেশে আছি, ঠিক না? সেই দেশে কিভাবে আপনি একটা মেয়েকে কোনো গার্ডিয়ান ছাড়া বাইরে ছাইড়া দেওয়া যায়? একটা জব করলে সারাদিন বাইরে থাকতে হয়, রাত্রেও বাইরে থাকতে হয়, দিনে বাইরে থাকতে হয়। তাহলে কিভাবে একটা মেয়ে আসলে সেফটি কতটুকু? হ্যাঁ, তারপরেও আমাদের আলেমরা বলে যে যদি জব করতে হয়, যদি যেখানে সবাই মেয়ে থাকে সেখানে জব করতে পারে এবং তার যথাযথ সেফটি পর্দা মেনটেন করে। আমি আমার বোনকে, আমার বউকে, আমার মাকে আমি কি বলবো তুমি বাইরে যাও? কারণ তারা তো বাইরে তো শয়তান উৎপেতে আছে, আর শয়তানের কাজই হলো তাদের বিপদগামী করা। সুতরাং নিজের মা, বোন, বউকে যদি ভালোবাসা যদি নারী বিদ্বেষী হয়ে থাকে, তো সে নারী বিদ্বেষী হওয়া ভালো, খুবই ভালো। আমি গতকালকে দেখলাম মুশফিক ভাই, মাহমুদুল ভাই, তামিম ভাইকে নিয়ে করছে তারা নারী বিদ্বেষী, তারা নারীদের ইতে খেলবে না। আরে ভাই, বিষয়টা না যাই না না শুই না তোমরা তাদের নারী বিদ্বেষী বানাইছো। তারা ইসলাম পালন করে এই জন্য, যারা ইসলামকে লালন করে ধারণ করে তারাই তোমাদের শত্রু, ঠিক না? আসলে এটা তোমাদের চুলকানি না, চুলকানি হলো তোমাদের ইসলাম নিয়ে। ইসলাম পথে চলা যাবে না, ধর্মের পথে চলা যাবে না, ঠিক না? শয়তান কোথাকার গো। আর সাংবাদিক কিছু আছে কোনো জ্ঞান নাই, কিছু নাই, মানে কীভাবে যে সাংবাদিক হয়েছে এরাই জানে। ভাই, একটু পড়াশোনা করে জেনে শুনে তারপর রিপোর্ট করেন, কাউকে অপমান করে না, কাউকে খারাপ দিকে নেগেটিভভাবে রিপোর্ট করে না। আপনাদের যদি এতটুকুই অনুরোধ। তাই আর বড় কথা হলো, আমার মা বোনকে আমি কীভাবে চালাবো, আমার বউকে কীভাবে চালাবো, সেটাকে আপনি নির্ধারণ করে দিবেন? সেটাকে কোনো অর্গানাইজেশন নির্ধারণ করে দেবে কি? এটা কখনো না। তাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, ইসলামের পথে আসেন, দিনের পথে আসেন। আজকে আছেন, কালকে মারা যাবেন। দেখেন না কত মানুষ মারা যায়, হিট স্ট্রোকে মারা যায়। আপনি কি নিয়ে আছেন যে নারী ই নিয়ে? নারী মা, মারে আমরা ভালোবাসি, সম্মান করি, বউকে ভালোবাসি, বোনকে ভালোবাসি, আমরা তাদের বিরুদ্ধে কেন যাব? উল্টাপাল্টা কথা বলেন কেন? আল্লাহ রহম করুক শয়তান থেকে।